সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই আজকে আমি ছাদ বাগানে এলাম। প্রতিদিনই আসতে হচ্ছে এখন, কারণ রেগুলারই সবজি আছে। তা আজকে একটি চাল কুমড়ো নেব। আজকে খুব ভালো একটি তিথি, আজ মঙ্গলবার। তাই আজকে মাকে, আমার মা বগলামুখীর কে একটু বলি দেব, চাল কুমড়ো বলি উৎসর্গ করব। সেই জন্য এসছি, চাল কুমড়োটা নেব। দেখুন কত বড় চাল কুমড়ো। আর গাছগুলো সব শুকিয়ে আছে, ফুল নেব। ঢেঁড়স হয়ে আছে, পটল আছে, কিন্তু আজকে আর অন্য কিছু নেব না, আজকে শুধু চাল কুমড়োটাই নেব। এত রোদের টেম্পারেচার যে একদম মানে কিচ্ছু করা যাচ্ছে না। চাল কুমড়োটা নেব। কিছু বরবটি আছে, ঢেঁড়স আছে, পটল আছে, বেগুন আছে, কিন্তু এখন অন্য কোনো সবজি নেওয়ার সময় নেই, আমার পূজার টাইম হয়ে যাচ্ছে। এদিকে জলও ভরে গেল, জলটা বন্ধ করে নিই, গাছে জল দিতে হবে। শুধু আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে সেই কারণে। এই দেখুন চাল কুমড়ো, বেশ ভারী। এই চাল কুমড়োটা আজকে মাকে বলি দেওয়া হবে, উৎসর্গ করা হবে। আজকে মঙ্গলবার, মা বগলামুখীকে উৎসর্গ করা হবে। দেখুন অনেকটা বড়। এইবার গাছে জল দেব, ফুল তুলবো। আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না ফুল তোলাটা, কারণ ওদের টেম্পারেচার খুব বেশি। আমি অন্যদিন আবার শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।